ইতিপূর্বে মানে এই প্রোগ্রামটা পালন করেছি আমাদের মুক্ত মঞ্চে, সে আর বৃষ্টি হয়, আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি অন্য অন্য সংগঠনের সাথে প্রশাসনিক ভবন একের নিচে আমরা অবস্থান করব। তো অন্য ফাঁকে আমাদের একটা জায়গায় আমাদের ব্যানারটি আমরা সকালে টানিয়েছি। ব্যানার টানানোর সাথে সাথে আমাদের যারা এখন অফিসার্স অ্যাসোসিয়েশনে রয়েছে অন্য সংগঠন, তাদের আপগ্রেডেড নিয়ে তারা এসে আমাদের সংগঠনটা ব্যানারটি ছিঁড়ে ফেলে, ব্যানারটি দিয়ে তারা ফেলে দেয়। তো আমরা সেখানে দেওয়ার পরে তাদের আমরা জানিয়েছি কেন ব্যানারটা ছেঁড়া হলো, বললো যে এটা আর আপনার এখানে থাকবে না। তো কেন আমরা জানতেছিলাম, আমার বিতণ্ডায় যায়নি। পরে আমরা আরেকটি ব্যানার আমরা এনেছি, আনার পরে আমরা শান্তিপূর্ণভাবে একেবারে আমাদের যারা ছিল শিক্ষকদের প্রক্টর বডি, প্রক্টোরিয়াল বডি সহ আদেশ যারা ছিল সবাইকে জানিয়ে আমরা সেখানে বসিয়ে বসেছি এবং শান্তিপূর্ণভাবে আমরা বসেছিলাম। এবং আমাদের ব্যানারটি আবার আমরা ধরে আনার সাথে সাথেই নতুন ব্যানার আবার প্রিন্ট দিয়ে নিয়ে আসছি। সাথে সাথেই তারা আমাদের মনির সাহেব, আমাদের প্রশাসনিক কর্মকর্তা সহ আরও যারা আছে তারা এসে আমাদের সামনে ব্যানারটি ছিঁড়ে ফেলে এবং একটা অতর্কিত মারামারির সৃষ্টি করে। এবং আমাদের যে অবস্থান, আমাদের জায়গায় আমরা ছিলাম, আমরা কখন আমি মারামারি হওয়ার পরও আমি আমার জায়গা ছাড়ি না, আমি জায়গায় ছিলাম।
দীর্ঘদিন যাবৎ নিয়মতান্ত্রিকভাবে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। হঠাৎ করে আজকে সকালবেলা একটি অনুমোদনহীন একটি সংগঠন ডিরেক্ট অফিসার্স অ্যাসোসিয়েশন এই নাম দিয়ে গুটি কয়েক কর্মকর্তা ব্যানার নিয়ে এসে এখানে দাঁড়াতে চেয়েছে। আমাদের অন্যান্য সহকর্মীরা তাতে ক্ষুব্ধ হয়েছে। আমরা মনে করছি যে আমাদের যে গতিশীল আন্দোলন, সেই আন্দোলনকে বিভক্ত করা বা বা সেই আন্দোলনকে নস্যাৎ করার একটি অপচেষ্টা হতে পারে এটি। সেই জায়গা থেকে তাদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যেহেতু অভিন্ন আমাদের দাবি, সেহেতু ওই ব্যানারটির ব্যবহারের প্রয়োজন নেই, আপনারা আমাদের এই অনুমোদিত ব্যানারের সামনেই এসে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করুন। কিন্তু এই কথাগুলো যখন বলতে যাওয়া হয় তখন তারা নির্বিচারে আমাদের কর্ম সহকর্মী কর্মকর্তাদের উপরে আক্রমণ করে। আমাদের বেশ কিছু সহকর্মী এই মুহূর্তে মেডিকেল কলেজ শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তিরত রয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ডাইরেক্ট অফিসার্স হিসেবে যারা এখানে এনরোলমেন্ট করেছে আর যারা প্রমোশন পেয়ে অফিসার, তাদের মধ্যে একটা ভাগ আমরা দেখতে পাচ্ছিলাম, তারা আলাদা হয়ে একটা সংগঠন করছে। তো এটা বিতর্কের বিষয়, তো এটা নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি। আমাদের প্রশাসনের পক্ষ থেকে এটা সর্বোচ্চভাবে আশ্বস্ত করা হয়েছে যে কোনোভাবে কোনো অশান্তিপূর্ণ কোনো কিছু যাতে না করা হয়, যতটুকু হয়েছে এরপরে যেন এটা নিয়ে আর বাড়াবাড়ি না হয়। আমরা প্রশাসনের পক্ষ থেকে সার্বিকভাবে এটা দুই গ্রুপকে নিয়ে বসে আমরা এটা সমাধান, শান্তিপূর্ণ সমাধান করতে পারবো আশা করি।
অফিসাররা যারা রয়েছে এদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে গিয়েছে। একটা গ্রুপ হচ্ছে আপনার যারা ডিরেক্ট অফিসার এবং একটা গ্রুপ হচ্ছে যারা প্রমোটেড গ্রুপ। তো এদের মধ্যে মতের একটু অমিল হয়েছে ওই যে ব্যানার বা পোস্টার ধরা নিয়ে। তো এটা নিয়ে তাদের সাথে একটু হাতাহাতির ঘটনা শুরু হয়েছিল। তখন আমরা এখানে যারা রেজিস্ট্রার মহোদয় রয়েছেন, প্রক্টর মহোদয় রয়েছেন, যারা বা অন্যান্য শিক্ষক রয়েছে, এদেরকে নিয়ে আমরা ওটা নিবৃত্ত করতে পেরেছি এবং প্রাথমিক পর্যায়ে পরিস্থিতি শান্ত আছে। তারা এটা ইন্টারনালি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বসে সমাধান করবেন।